বেগুন যদি একটু নতুনত্ব করে না রান্না করা হয় তাহলে বাড়ির কেউ কিন্তু খেতেই চায় না। তবে আজকে আমি এই সমস্যার সমাধান করতে গিয়ে একদম নতুন ধরনের একটা বেগুনের রেসিপি শেয়ার করলাম। আশা করি তোমাদের দেখে খুবই পছন্দ হবে আর বাড়ির সবাই কিন্তু খুব মজা করে খাবে। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বেগুনের একটা নিরামিষ পদ। আর এটা দিয়ে কিন্তু ভাত, রুটি বা লুচি খুব ভালোভাবে খাওয়া যায়, কারণ এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। বেগুনের এই নিরামিষ পদ বানানোর জন্য এখানে আমি দেখো একদম টাটকা তাজা তিনটে বেগুন নিয়ে নিয়েছি। প্রথমে বেগুন তিনটেকে সুন্দর করে কেটে নেব। এই বেগুনের বোঁটা কিন্তু আমি ফেলবো না, এই যে দুটো ভাগে ভাগ করব প্রথমে। এই দেখো একদম ফ্রেশ বেগুন। এবার দুটো ভাগের মধ্যে একটা ভাগ রেখে দিয়ে এই একটা ভাগ একটা ছুরি নিলাম। এবার সুন্দর করে একটা ডিজাইন করব। ডিজাইন মানে চৌকো চৌকো ডিজাইন করব। দেখো কিভাবে করছি। এই যে প্রথমে আমি লম্বা লম্বি করে টেনে নিচ্ছি, এই দেখো। এবারে আমি চৌকো চৌকো করে নেব। চৌকো চৌকো কাটার পরে বেগুনটাকে দেখতে একদম অন্যরকম লাগবে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে দেখো। এদিকটা তো প্লেন থাকলো আর ওপরটা শুধু একটা সুন্দর ডিজাইন হলো। দুটোর মধ্যে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা করার পর। বেগুনটা কাটার পর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। বেগুনের এই বোঁটাগুলো রাখলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তোমরা চাইলে বেগুনের বোঁটাগুলোও কেটে দিতে পারো, কিন্তু যাতে দেখতে আরও বেশি ভালো লাগে সেই জন্য কিন্তু আমি বোঁটাগুলো রেখে দিয়েছি। সবগুলো কেটে নিয়েছি একইভাবে। এবার ভালো করে ধুয়ে নেব। এবার একটা পাত্রে রাখছি। এগুলোর মধ্যে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, কিছুটা নুন, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি আদা বাটা। এবার ভালো করে এই যে মাখিয়ে নিচ্ছি। এইভাবে বেগুনটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে কিন্তু বেগুনের স্বাদটা খুব সুন্দর আসবে। মশলা দেওয়ার পরে বেগুনের ডিজাইনটা যেন আরও ফুটে উঠেছে।
বেগুনগুলোর মধ্যে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি উনুনটা ধরিয়ে নিয়ে তারপর ভেজে নেবো বেগুনগুলো। কড়াইতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো ছাড়ছি। এক পিঠ কিছুটা ভেজে নিয়েছি, এবার আমি সবগুলো উল্টে দেবো। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। ভাজার পরেও কিন্তু ডিজাইনটা সুন্দর রয়েছে। এই দেখো, বাকি বেগুনগুলো আমি একইভাবে ভেজে নেব। বেগুনগুলো ভাজার পর কড়াইতে যে তেলটা রয়েছে ওই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। তো কড়াইতে প্রথমে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা এলাচ, লবঙ্গ আর দারচিনি, হাফ চামচের একটু কম দিয়ে দিচ্ছি চিনি, কিছুটা সাদা জিরে, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি তার জন্য দিয়ে দিচ্ছি কিছুটা নুন। দু মিনিটের মধ্যে দেখো টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে আর কালারটাও কিন্তু সুন্দর চলে এসেছে। যেহেতু আমি নিরামিষ পদ বানাচ্ছি সেই জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি হিং, আর এই হিংটা দিলে কিন্তু তরকারির স্বাদটা দারুণ আসে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, কিছুটা জল, হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে বাটা। দু মিনিট মতো ভালো করে কষিয়ে নেব। মশলাটা দু মিনিট কষানোর পর দেখো কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু কিশমিশ বাটা। এটা দিতে পারো, নাও দিতে পারো, তবে দিলে আরও স্বাদটা বেশি আসবে। নিরামিষ রান্না মানেই কিন্তু একটু কাজু কিশমিশ বাটা বা একটু ঘি অবশ্যই দিতে হয়, তবেই কিন্তু স্বাদটা বেশি ভালো আসে। মশলা থেকে দেখো খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে, মানে পুরোপুরি মশলাটা রেডি হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো জল। একটা মিডিয়াম বাটির দু বাটি জল দিলাম, আর জল দেবো না। এবার আমি এটাকে দু মিনিট মতো ফুটিয়ে নেব। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেবো।
ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, কিছুটা গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। টমেটোগুলো ভালোভাবে সিদ্ধের জন্য আমি টমেটোর উপর কিছুটা নুন দিয়ে দিয়েছিলাম, আর এখন সামান্য একটু নুন দিয়ে দেবো, কারণ তখন তো পরিমাণটা কম ছিল। এবার এটাকে আবার দু মিনিট মতো হালকা ফুটিয়ে নেব। মিডিয়াম আঁচে দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে এক মিনিট নিবো আঁচে বসিয়ে রেখেছি। এবার ঢাকনাটা খুলে দেখব। বেগুনের নিরামিষ পদটা দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে হালকা যে ঝোল ঝোল দেখতে পাচ্ছ, এটা কিন্তু ঠান্ডা হলেই ঘন হয়ে যাবে, কারণ কাজু কিশমিশ আছে তো। তো আজকের এই রান্নাতে কিন্তু আমি আর ঘি দেবো না, তোমরা চাইলে ঘিও দিতে পারো। এবার এটাকে আমি নামিয়ে নেব। রান্নাটাতে বেগুনের এই যে সুন্দর একটা কাটিং হয়েছে, এটা দেখে কিন্তু বেশ ভালো লাগছে। একটা প্লেটে নিয়ে নিয়েছি এক পিসই বেগুন, তবে কত সুন্দর দেখতে লাগছে দেখো, মানে খাওয়ার আগে শুধু দেখতে হবে। আর এই এক পিস বেগুন আর একটুখানি গ্রেভি হলে কিন্তু অনেকটা ভাত বা লুচি বা রুটি খাওয়া যাবে। তো চলো বেগুনটা একটু কেটে দেখাই তোমাদের। বেগুন তো এমনি ভালোভাবে ছাঁকা তেলে আমি ভেজে নিয়েছিলাম, তারপর তরকারিতে প্রায় পাঁচ মিনিট মতো ছিল, তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, এমনিতে বেগুন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না। তো যাই হোক, একটু খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। কোনো কিছু বলার নেই সত্যি। যতক্ষণ না বাড়িতে বানিয়ে খাচ্ছ ততক্ষণ কিন্তু এর স্বাদটা বুঝতে পারবে না। যারা বেগুন খেতে একদমই পছন্দ করে না তাদেরকে একবার হলেও আমার মতো করে বেগুনের এই রেসিপিটা বানিয়ে দিও, আশা করি তাদেরও খুব পছন্দ হবে। আর এই যে ওপরে যে সুন্দর ডিজাইন আছে ওটা দেখেই কিন্তু একটুখানি ইচ্ছে হবে যে খেয়ে দেখি, আর একটু খেলে অনেকটা খেতে ইচ্ছে করবে। সত্যি দারুণ হয়েছে। বেগুনের এই পদটা আমিষের থেকে মনে হয় নিরামিষই বেশি ভালো লাগবে। বাড়িতে একবার আমার মতো করে বানিও, আশা করি বাড়ির প্রত্যেকে কিন্তু ভীষণ খুশি হবে খেয়ে। আজকের এই নিরামিষ বেগুনের পদটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। শুধু শুধুই যেন বেশ ভালোই লাগছে, আর ঝালটাও নেই তেমন একটা, কারণ কুট্টুসের জন্য কিন্তু একদম ঝালের পরিমাণটা খুবই কম আছে। হুম।